আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদের নববীতে প্রবেশ করেছেন ইশরাকের নামাজ পড়তে। সকালবেলায় মসজিদে ঢুইকা দেখে যে মসজিদের ভিতরে একদল জামাতের সাথে ইশরাকের নামাজ পড়বার লাগছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এই সূর্য ওঠার পরে এটা তোমরা কিসের জামাত করতেছো? ফজর পড়ো নাই? পড়ছি, এটা ইশরাকের জামাত করি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, সাহিবুন নালাইন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, সরওয়ারে দু আলম নবীকে ইশরাকের নামাজ আমি পড়তে দেখেছি। অবশ্যই ইশরাকের নামাজ একটা ফজিলতপূর্ণ নামাজ। ইশরাকের নামাজ কত ফজিলতপূর্ণ নামাজ। কিছু কিছু আমল আছে, আমলগুলো ছোট কিন্তু সওয়াবগুলো বড়। টাকা নাই, পয়সা নাই, কিন্তু হজের সওয়াব কামাই করার কিছু আমল আছে। রিক্সাওয়ালা বিমানের টিকিট কেটে উমরায় যাওয়ার টাকা নাই, হজ করার টাকা নাই, কিন্তু হজের সওয়াবের কিছু আমল আছে। যেমন মা বাবার চেহারা যদি সুনজরে কেউ একবার তাকায় তো কবুল হজের নেক জমা হয়ে যায়। সুবহানাল্লাহ। আগামীকাল কি বললেন? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মা বাবার চেহারা যদি সুনজরে তাকায় দেখে কবুল হজের নেক জমা হয়ে যায়। কেউ যদি একবার দেখে তো একটা কবুল হজের নেক জমা হয়। সাহাবী বলে, সরওয়ারে দু আলম, যদি কেউ বারবার দেখে তাহলে কি বারবার কবুল হজের নেক জমা হয়? আল্লাহর রাসূল বলেন, বারবার দেখলে বারবারই জমা হয়। অর্থাৎ কোন সন্তান যদি তার মা বাবার চেহারার দিকে এক নজর তাকায় তাহলে কবুল হজের নেক জমা হয়। যাদের মা বাবা আছে, এই হাদিস স্মরণ করে করে পিতা মাতারা যদি কেউ দেখে, সে কোনোদিন মা বাবার চেহারার দিকে তাকায় চোখ গরম করতে পারবে না। তার যদি এই হাদিস স্মরণ থাকে তো সে মুস্কি হাসি দিয়া মায়ের দিকে বাবার দিকে রহমের দৃষ্টিতে তাকায় সওয়াবটা লয়া লইব। কারণ এটা একটা হজের সওয়াব ডেলিভারি ফ্যাক্টরি। যে কয়বার নজর পড়বে আর ওই কয়বার করে কবুল হজের নেক আমল নামায় জমা হইতে থাকবে। আমাদের আকাবির বুজুর্গরা তো এই হজকে কখনো কখনো বাইতুল্লাহর জিয়ারতের হজের উপরে প্রাধান্য দিয়েছেন। জাস্টিস তাকি উসমানী দামাত বারকাতুহুম উনি লিখেছেন, ওনার খুতবাতে আছে যে মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি জিন্দেগীর শেষ মারহালায় যখন মর্জে মউতে আক্রান্ত, তখন ওনারা দুনো ভাই মিলা, রফি উসমানী রহমতুল্লাহ আলাইহি এবং তাকি উসমানী দামাত বারকাতুহুম, উভয়ে মিলা হজের টাকা জমা দিছে, হজে যাইব। কিন্তু একেবারে মুফতি আজমের শেষ সময় চলছে, দুই ভাই মিলা ওনারা দুজনে হজের ফ্লাইট ক্যান্সেল করে দিলেন। ভিসা লাগছে, হজের টিকিট হয়ে গেছে, কিন্তু তারপরেও টিকিট ক্যান্সেল করে ওনারা ঘরে রয়ে গেলেন। কিন্তু আল্লাহর কি কুদরত যে মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি খুব কাতর হয়ে গেলেন, আবার একটু সুস্থ হইলেন মাঝখানে। মৃত্যুর আগের সুস্থতা এটা, মরার আগে মানুষ একটু সুস্থ হয়, কিছুটা সুস্থ হইছেন। সুস্থ হইছেন পরে কথা কয়, তকি উসমানী রফি উসমানীকে বলে, কি ব্যাপার আজকে ঈদুল ফিতরের দিন তোমরা দুই ভাই বাড়ি কেন, তোমরা না হজে যাওয়ার কথা? তকি উসমানী দামাত বারকাতুহুম বলে, আমরা দুই ভাই মিলা বললাম আমাদের হজ তো ঘরে, এখানেই তো হজ আছে, ওই হজ করে কি করবো, এই হজ যদি হারায় যায়, এ কারণে আমরা ওই হজকে বর্জন করেছি। আপনার চেহারা দেখার হজ কামাই করার জন্য আপনি যদি আবার চলে যান, হজ তো চিরদিনের জন্য বন্ধই হয়ে যাইব। এ কারণে বাৎসরিক হজ যেটা ওইটা বাদ দিছি, আপনার পাশে বসে বসে আপনার ইয়াদত করতেছি, আপনার খেদমত করতেছি, আপনার চেহারা দেখা হজের সওয়াব কামাই করতেছি। তকি উসমানী দামাত বারকাতুহুম বলেন, বাবা মুফতি আজম এমন একটা দোয়া দিছে ওই সময় চোখের পানি ফেলা, যে আমারে দেখার লেগা কাবা দেখা যে সন্তান ছাড়ছে, ওগো আল্লাহ আমার এই সন্তান গুলাকে তোমার কাবা তুমি বারবার দেখায়ো। তকি উসমানী বলেন, এরপরে যে আল্লাহ কতবার বাইতুল্লাহ দেখাইছে হিসাব নাই। কিছু কিছু আমাল আছে যে আমালগুলোর মাধ্যমে হজের সওয়াব কামাই করা যায়, তার ভেতরে একটা আমল হলো মা বাবার চেহারা দেখা, আরেকটা আমল হলো ইশরাকের নামাজ পড়া। গরিব মানুষ হজ্জে বাইতুল্লাহতে যেতে পারে না, সূর্য উদয়ের পরে কেউ যদি ওযু করে দুই রাকাত নামাজ পড়ে ফেলায়, আল্লাহর রাসূল বলেছেন এই দুই রাকাত নামাজের এত দাম, এত মূল্য যে আল্লাহ তাআলা এই দুই রাকাত নামাজের বদলায় কবুল হজ উমরার সওয়াব বান্দাকে দান করে। আজকের থেকে ইশরাকের নামাজ পড়বেন ইনশাআল্লাহ বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যায় দেখে জামাতের সাথে ইশরাকের নামাজ, কয়টা বাজে? জামাতের সাথে ইশরাকের নামাজ পড়তেছে।
4:50।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে কি, নবীর তো জীবনে কোনোদিন ইশরাকের নামাজ জামাতে পড়তে দেখি নাই, তোরা কারারে ইশরাকের নামাজের জামাত কায়েম করনে ওয়ালা? এটা একাকী পড়ার নামাজ, রাসূল সব সময় একা পড়েছে, আর তোরা এটার জামাত কায়েম করছস, তোরা তো বেদাতি ছোটখাটো না রে, তাও মসজিদে নববীর ভেতরে। এই আমি ইবনে মাসউদ যে জামা এখনো গায়ে দেই, নবীর যুগেও গায়ে দিছি, এখনো গায়ে দেই, লাম তুখলাক, এখনো পর্যন্ত আমার জামা ছিঁড়া যায় নাই, বাতিল হয় নাই। নবীর যুগে যেই বর্তনে খাবার খেয়েছি, লাম তুকসার, এখনো পর্যন্ত ওই বর্তন ভেঙে যায় নাই, সেই বর্তনে আজও খানা খাই, সেই কাপড় এখনো পরি যে বর্তনে নবীর সামনে খানা খেয়েছি, যে পোশাক পরে রসুলের সামনে হাজিরা দিয়েছি। আর আমি জিন্দা থাকতে নবীর আমলের রং চেঞ্জ করে সুন্নতের রং থেকে বিদআতের রং লাগাবি, পাথর মেরে মদিনা থেকে বাইর করে দেব। আশিদ্দাউ আলাল কুফার, দ্বীনের বেলায় তারা বড় মজবুত, তারা বড় শক্তিশালী। রুহামাউ বাইনাহুম, আপোষে তারা শির ও শক্কর, চিনি আর দুধের মতো মিলা যায়। একজন আর একজনের জন্য জান কোরবান, একজনের জন্য একজন জীবন দিতে রাজি, আপোষে একে অপরের জন্য জীবন দিতে রাজি। এক উসমানের জন্য বাইয়াতে রিদওয়ান হয়ে গেছে। রুহামা বাইনাহুম, খবর ছড়ায় দিছে শয়তানে যে উসমান কিন্তু মুশরিকদের হাতে শহীদ হয়ে গেছে। তো সাহাবীরা রুহামা ও বাইনাহুম, আল্লাহ তাদের এই হামদর্দি একে অপরের মুহাব্বত ভালোবাসা পছন্দ করে আলাইছে। রসুলে আরবি নিজে হাত পেতেছে, উসমানের রক্তের বদলা নিব, কে আসো আমার কাছে বাইআত হবে। সবাই মিলা সাহাবীরা সকলে আল্লাহর নবীর হাতে হাত রেখে ফেলেছে, একজন ওসমানের জন্যে। একজন ওসমান না, এই ওসমান তো বড় দামি ওসমান। এ ওসমান হলো ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ ওসমান, যাকে আল্লাহর রসুল দুই কন্যা দিয়েছেন বিবাহ বন্ধনে। আল্লাহর রসুল যাকে বলেছেন রফিকি ফিল জান্নাহ, ওসমান আমার জান্নাতের সাথী। এ ওসমান বড় দামি ওসমান। এই ওসমান জাহিলিয়াতেও কবিরা গুনাহ করেন নাই এমন ওসমান।
জাহিলিয়াতেও শরাব পান করেন নাই, জেনা ব্যভিচার করেন নাই সে উসমান। এ উসমান সে উসমান যে উসমান কখনো মানুষের উপরে জুলুম করে নাই, ইহসান করেছে, ইহসান। কাফেরদের উপরেও এত ইহসান হযরত ওমর হযরত উসমান করেছেন যে কাফেররা হযরত উসমানকে সম্মান করত। হযরত উসমানের সম্মান বুঝাইতে গিয়ে আর হযরত ওমরের ভয় বুঝাইতে গিয়ে সিরাতের লেখক যারা তারা লিখেছেন, এই হিজরত যখন চলতেছে আবু বকর তো আল্লাহর রসুলের সাথে আন্ধারে হিজরত করে চলে গেছে, আর উমর রে কাফেররা ভয় এত করত যে তরবারি খুললা সোজা সবার সামনে হিজরত করে গেছে। আর বলছে কেউ যদি তার মায়ের বুক খালি করতে চাও তাহলে উমর রে ঠেকাও, আমি নবীর কাছে যাইতাছি। কেউ যদি তার বিবির বিধবা করতে চাও, এই যে আমি উমর যাইতাছি, আয়া পড়ো, বাধা দাও পারলে। যদি নিজের বিবিকে বিধবা করতে চাও আয়া পড়ো। গোটা আরবের একজনের কলিজার পাটায় এতটুকুন শক্তি ছিল না ওমরের সামনে যায় দাঁড়ায়। কারণ এই উসমান বড় সম্মানিত উসমান, কাফেররা তার এহসান ভোগ করেছে, হিজরতের সময় আগায় আগায় দিছে। এ কারণে আল্লাহর রাসূল উসমানকে পাঠাইছে মুকদ্দমা জায়েশ হিসেবে, যাও আমি উমরা করব, আগে যাও। মুকদ্দমাতুল জায়েশ হিসেবে উনি আগে গেছেন। তারা বলে তোমাদের নবীরই বায়াত হইতে কাবা তোয়াফ করতে দিব না, যে পরে আইতে হইব, ফিরা যাইতে কও হুদায়বিয়া থেকে। কিন্তু উসমান তোমাকে অফার করতেছি, তুমি যেহেতু মক্কায় ঢুইকা পড়ছো, তুমি তোয়াফটা সাইরা ফেলাও। উসমান তো আশিকে রাসূল উসমান, উসমান বলে আমার নবীরে ফেরত দিবা ওখান থেকে, আর আমারে কত তোয়াফ করতে, যে কাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোয়াফ করতে পারে না, ওই কাবা উসমানের তোয়াফ করা চলে না। উসমান এটা তওয়াফ করবে না, যেদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তওয়াফ করবে সেদিন উসমান তওয়াফ করবে। এমন কঠিন অবস্থা যখন দেখাইলেন হযরত উসমান, তখনও তো কাফেররা হযরত উসমানের গলায় আঘাত করতে পারত ইচ্ছা করলে, কিন্তু তারা উসমানকে এতই সম্মান করত যে তারা উসমানের এই কথার সামনেও তারা দুর্বল হয়ে গেছে। না না না, রাগ করবেন না, রাগ করবেন না, আমার বাড়ি চলেন, দাওয়াত খান, একটু একটু মেহমানদারি করি, এগুলো করতেছে। আর ওদিক দিয়ে খবর ছড়া গেছে উসমান শহীদ। রুহামাউ বাইনাহুম, আল্লাহর রাসূল হাত পেতে বলে বাইআত হও, কারা কারা বাইআত হবে, আমি উসমানের রক্তের বদলা গ্রহণ করব। রুহামাউ বাইনাহুম, সাহাবীরা সব হাত রাখছে। আল্লাহর কাছে চিত্র এত পছন্দ হইছে, আল্লাহ কয় বন্ধু আপনার হাতের উপরে খালি আপনার সাহাবীদের হাত না, আমিও আপনাদের সাথে ভালোবাসার বন্ধনে জড়িত। দেখেন তাকিয়ে, ইয়াদুল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আমি আল্লাহর হাত আপনার হাতের উপরে যে সাহাবীদের হাত আছে তার উপরে আমি আল্লাহর হাত লাগানো আছে। এটা হলো রুহামাউ বাইনাহুম, যে একে অপরের সাথে ভালোবাসার আধিক্যতা এত। কিন্তু কিসমত বদনসিবি আমাদের, যে আমাদের রুহামাউ বাইনাহুম হারিয়ে গেছে। আমরা নিজেরা নিজেরা শক্ত হয়ে গেছি আর কাফেরদের জন্য নরম হয়ে গেছি। রাজনীতি করতে গিয়ে স্বার্থের জন্য সরকারি দল আর বেসরকারি দল একে অপরের জন্য দাও আর কুমড়া হয়ে গেছে, দাও কুমড়া হয়ে গেছে। যে নিজের ভাইকে রাজনৈতিক স্বার্থের কারণে বলি দিতেও হাত কাঁপে না, গুলি করতেও উঙ্গুলি কাঁপে না, উঙ্গুলি কাঁপে না, রক্ত ঝরিয়ে লাশ বানায় দিতে ভেতরে দরদ উদয় হয় না। শুধু তাই নয়, আরে জাহেল জোহালাদের কথা কি বলবো যারা নামাজ পড়ে না, ভাবতে অবাক লাগে। আমাদের নিজেদের ভেতরে আত্মিক বন্ধন এতটাই ছিন্ন হয়েছে, যখনই ডিসেম্বর মাস সামনে আসে আর ইজতেমার রক্তমাখা চিত্রটা সামনে ভেসে আসে, নামাজি হয়ে একদল আর এক দলকে কুপায়া হত্যা করার জন্য যারা ময়দানে নেমে যায়, এই জাতি তো সেই জাতি আমরা। আমাদের মতো অত এরকম দুর্বল হালাত আগের যুগের মুমিনদের ভেতরে নবীর যুগে ছিল না। রুহামাউ বাইনাহুম, একে অপরের জন্য তারা শির সাক্কার। হ্যাঁ, সিয়াসি ইখতিলাফ তাদের ভেতরে ছিল, আমলি কোনো ইখতিলাফ ছিল না। হযরত উসমানের কাছে এসে একদল জিজ্ঞাসা করতেছে, এই যারা আপনার বিরোধিতা করে এদের পেছনে নামাজ পড়া যাবে? হযরত উসমান বলেন, বুখারী শরীফে আছে, হযরত উসমান বলেন হ্যাঁ পড়া যাবে, কারণ আমি জানি আমার সাথে ওদের সাথে সিয়াসি ইখতিলাফ, ওদের আকীদার ভেতরে কোনো গন্ডগোল নাই। অর্থাৎ আকীদায় যখন গন্ডগোল নাই তখন একে অপরের দুশমন হওয়া যায় না, তার পিছনে নামাজও পড়া যায়, তার ইক্তিদাও করা যায়। এতটাই ছিল তাদের ভেতরে হামদর্দি, ভালোবাসা। আর ইবাদতের হালত কেমন ছিল? ইবাদতের হালত ছিল হলো এমন, তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। তাদের চেহারার ভেতরে ছিল সেজদার দাগ, তাদের দেহের ভেতরে ইবাদতের দাগ। যখনই তাদের দিকে তাকাইবেন ইবাদতের হালতে রমরমা অবস্থায় তাদের পাইবেন। সাহাবায়ে কেরামের ইবাদতের ভেতরে কোনো তাবদিল নাই, অর্থাৎ সাহাবায়ে কেরামের ইবাদতের ভেতরে কোনো ভাটা নাই। আমাদের ইবাদতে ভাটা আছে, কিন্তু কোনো সাহাবীর ইবাদতে ভাটা নাই। সাহাবীর ইবাদতের ভেতরে, ইমানের ভেতরে কোনো ভাটা নাই। এ কারণেই সাহাবী গুনাহ হওয়ার সাথে সাথে ইমানে জোয়ার আরো আসছে যে তওবার লেগে পাগল হয়ে গেছে। কিন্তু আমাদের ইমানে, আমাদের আমলের ভেতরে ভাটা আছে, সাহাবীদের ইমানের ভেতরে ভাটা নাই। মওত পর্যন্ত সাহাবীদের ইমান, সাহাবীদের আমলের ভেতরে কোনো তাবদিল নাই, পরিবর্তন নাই, নফল ইবাদতের ভেতরে ভাটা নাই। ইবাদতের পাবন্দ হায়াত কাটানোর ব্যাপারে তাদের ভেতরে কোনো দুর্বলতা নাই। তাদের চেহারার ভেতরে সবসময় ইবাদতের রং ভাসে। এই প্রশংসাগুলো শুধুমাত্র কোরআনে আছে তা না। যালিকা মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ তাআলা এ জামাতের প্রশংসা তাওরাতে করেছে, ইনজিলে করেছে। এবং তাদের ইবাদত দেখলে পরে কাফেররা ভয় পেয়ে যায়, তাদের রাগ গুসা বেড়ে যায়। এত ইবাদত করতে হয়, 2 রাকাত নামাজে কোরআন খতম করে ফেলেছেন, সারা বছর নফল রোজা রেখেছেন, সারা বছর নফল রোজা রাখছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সারা বছর নফল রোজা রেখেছেন। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওনার যখন ৭৯ বছর বয়স হয়ে গেছে, ডাক্তার এসে বলে বুড়া হয়েছেন, এখন একটু নফল রোজা কমায়া দেন, ডেলি ডেলি রোজা রাখার দরকার কি? সাহাবী বলে তার ইমানের ভেতরে আর আমলের ভেতরে কোনো ভাটা নাই। উনি বলতেছে জান থাকতে ইবাদত ছাড়তেছি না। অসুখ তাতে কি রসুলের যুগে যে ইবাদত করছি আর নবী নাই সে ইবাদত ছাইরা দিব হইতেই পারে না। ইবাদতের জোয়ার এমনই থাকবে মত পর্যন্ত। বদরুদ্দিন আইনি শারিহুল বুখারী লিখেছেন, যেদিন মৃত্যুবরণ করছেন সেদিনও তিনি রোজার হালতে ছিলেন।
রোজার হালতে, নফল রোজার হালতে মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ ইবাদতের ভিতরে বাটা নাই। আমাদের তো এই খুব জোয়ার আবার ভাটা, কি ব্যাপার দাঁড়িয়ে রাখছো যে? কয় হুজুর চিল্লা গেছিলাম তো ভালো হয়ে গেছি গা। খুব সুন্দর বুজুর্গ, পাগড়ি মাথায় দিয়ে ঘুরবার লাগছে। কিছুদিন পরে কি ক্লিন শেপ, কি ব্যাপার কি হলো আবার? বিয়া করবো তো হুজুর, তাই একটু মানে এই একটু আগে জোয়ার আইছে, একটু পরে ভাটা আইছে। রমজানের 27-এর দিন একজন আইছে আমার কাছে, দাড়ি দুড়ি খুব সুন্দর আছে, কি ব্যাপার ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছে নাকি? হ্যাঁ হুজুর ভালো হয়ে গেছি, রোজার মাস না, দাড়ি তো রেখে দিছে। জি রমজান মাস কেমনে কাটি, ইমানে জোয়ার আইছে, তাহলে রেখেই দিছে তো, তাহলে না চান রাতে ইনশাল্লাহ চান রাত্রে সাইজ করে আলাই দিব। তার মানে ইমানের জোয়ারটা চান রাত পর্যন্ত আছে, চান রাত্রের পরে আর থাকবে না। সাহাবীরা এমন না, সাহাবীরা হলো ফল ধরতেই থাকে, ধরতেই থাকে। এক সাহাবীদের ইমান পিন্ডিলের উপরে দাঁড়ায় গেছে যে তাদের ফল খ্যাতি, তাদের ইবাদত, ইউজিবু যুররা লিয়াগীযা বিহিমুল কুফার, তাদের ইবাদত, তাদের বন্দিগি, এগুলো দেখলে পরে কাফের মুশরিকদের গুসা এসে যায়। এই যে সাহাবিনা ইমানের একটা রং, এ সাহাবিয়াতের ইমানের রং, এটা কিয়ামত পর্যন্ত নবীর নায়েব ওলামাদের ভেতরে পাওয়া যাবে। এই কারণে সাহাবী তো সরাসরি হওয়া যাবে না। আলাইকুম বিমুজালাসাতিল উলামা, সাহাবীদের নায়াবাত করনেওয়ালা নবীর নায়েবের কাফেলা যারা উলামারা, তাদের কাছ থেকেই সাহাবী ইমানের রং শিখতে হবে। বাইরে যাবে ইহুদি আর নাসারাদের কালারে সজ্জিত হয়ে যাবে। সুতরাং উলামা ও তোলাবাদের এই জামাত, এই ইলমি জামাত যেটা নমুনায় সাহাবিয়াত এদের ভেতরে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই জামাতের মর্ম মর্যাদা বুঝার তৌফিক দান করুন। আমিন বলেন, চিল্লায় বলেন আমিন। দেখছেন না চাঁদের মতো চেহারা উঠে পড়ছে। তাহলে আপনাদের সামনের অলিপুরি সাহেব হুজুর তাই সেই পড়ছে, সামনের সময়গুলো কিরকম মজাদার হবে আপনারা একটু কল্পনা করে এলেন। আমার দোস্ত আইসা পড়ছে, আবার অলিপুরি সাহেব হুজুর আইসা পড়ছে। আমি এই কয়েকটা কথা বললাম আর কি। আসুন ওলামাদেরকে বুঝি, তাদের কাছ থেকে সাহাবী রং গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।